চুরি হওয়ার সম্ভাবনা খুবই কম,
চুরি হওয়ার সম্ভাবনা নাই একবারে। যে উঁচা নিচু উঁচা ব্রিজে উঠতে চাইলে আপনার সহজে গিয়ার ব্যবহার করবেন।
সহজে উঠতে পারবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম সুজন ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
ভাই কোন গাড়িটা দেখেছেন আজকে?
আজকে দেখাচ্ছি আমরা আরবা।
আরবা। হ্যাঁ,
জি আরবা, এটা সম্পূর্ণ চায়না, সরাসরি চায়না থেকে ইম্পোর্টার আমরা। আপনি এটা আরবা থ্রি হুইলার, ইলেকট্রিক চালিত, ব্যাটারি চালিত,
আরবা তো মোটামুটি ভাইরাল একটা গাড়ি। হ্যাঁ, কোনো ডিসকাউন্ট আছে কি ভাই?
ভাইরাল একটা গাড়ি। হ্যাঁ ডিসকাউন্ট তো অবশ্যই আছে, ডিসকাউন্ট আছে। আগে আপনি এটার ভিতরে কি কি ফিউচার আছে এগুলো একটু দেখান।
কি কি ফিচার আছে ভাই?
জি, এটা যে এক নাম্বার হচ্ছে, এখানে দেখছেন উন্নত মানের গার্ড লক ব্যবহার করা হয়েছে।
গার্লক। হ্যাঁ
জি, এটা এভাবে আপনি গার্ড লক করে থুই গেলে, চাপি নিয়ে গেলে চুরি হওয়ার সম্ভাবনা নাই একবারে।
জি, চুরি হওয়ার সম্ভাবনা খুবই কম।
এই যে উন্নত মানের গার্ড লক। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে এই যে এটার এখানে গিয়ার ব্যবহার করা হয়েছে। হ্যাঁ আমি দেখাই আপনাদের, এই যে আলাদা গিয়ার ব্যবহার করা হয়েছে।
জি ভাই, হ্যাঁ ভাই,
উঁচা নিচু উঁচা ব্রিজে উঠতে চাইলে আপনার সহজে গিয়ার ব্যবহার করবেন।
সহজে উঠতে পারবে। হ্যাঁ
এমনকি আপনার এটার ভিতরে আছে আপনার এই যে উইফার আছে, বৃষ্টির দিনে এই যে উইফার ব্যবহার করা হয়েছে পানি পরিষ্কার জন্য।
হ্যাঁ ভাই, পানি পরিষ্কারের জন্য। হ্যাঁ,
চার্জার ফ্যান আছে।
চার্জার ফ্যান,
এটা আরেকটা সিস্টেম হচ্ছে, এটা ব্যাক ক্যামেরা আছে।
ব্যাক ক্যামেরা, হ্যাঁ ডিসপ্লে।
জি, এটা এখানে ব্যাক আপনার পিছনে দিলে এখানে ডিসপ্লেতে দেখা যায়। এখানে একটু পানির বোতল রাখতে পারবো, ড্রাইভারের যখন গরমকালে গলা শুকিয়ে গেলে এখানে একটা পানির বোতল রাখতে পারবো।
হ্যাঁ জি ভাই, পানি তো অবশ্যই দরকার আছে, সারাদিন কাজকর্ম করবে, পানি দরকার আছে ভাই।
হ্যাঁ, আর আমাদের আগের মডেল থেকে একটু আপডেট হয়েছে। আগে যেমন হ্যান্ড ব্রেকটা এখানে ছিল, এখন হ্যান্ড ব্রেকটা এখানে নিয়ে আসছে।
জি জি, এখানে ছিল। ও, এটা এটা চেঞ্জ করা হয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে, জি হ্যাঁ, এটা আপডেট করা হয়েছে, আগের থেকে আপডেট করা হয়েছে গাড়ি।
হ্যাঁ,
আগের এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে প্যানেল, আপনি কতগুলো চালাইছেন, কতটুকু চার্জ আছে, এখানে সবটা দেখা যায়, সব শো করবে এখানে।
এখানে সব শো করবে।
আর আরেকটা বিষয় হচ্ছে, এই যে দেখেন এখানে পিছনে আসি দেখেন, এই হলো sound box speaker.
আচ্ছা ঠিক আছে। sound box অসাধারণ।
জি, এটা রুম লাইট। হ্যাঁ, আর এটা আরেকটা বিষয় হচ্ছে, এটার সবচেয়ে উন্নত মানের হচ্ছে এটার যে মাঠগাটটা ব্যবহার করেছে, দেখছেন,
হ্যাঁ হ্যাঁ, এটা ভাঙবে না তো ভাই?
এটা ভাঙার কোনো সিস্টেম নাই। হ্যাঁ, আর এটা চাকাগুলো দেখছেন, অ্যালয় রিং এর চাকা।
আচ্ছা, অ্যালারিং। হ্যাঁ, দেখতেও তো খুবই সুন্দর,
হ্যাঁ, 12 ইঞ্চি অ্যালয় রিং, যেটা ডাবল সকেট জাম্পার, যেটা সিএন আপনার প্রাইভেট কারে ব্যবহার করা হয়।
প্রাইভেট কারে।
এই চাকাগুলো আপনি সচরাচর অটোতে দেখবেন না, দেখবেন দামি দামি প্রাইভেট কারে, খুবই উন্নত।
আচ্ছা, প্রযুক্তিগত দিক দিয়ে খুবই উন্নত করা হয়েছে। হ্যাঁ,
জি হ্যাঁ, আর হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে, এটা সবচেয়ে এটা হলো মেটালের ছাদ, কাগজ না, আপনি অন্যান্য অটোতে তৈরি করা হয়।
মেটালের ছাদ, আমরা তো জানি কাগজ বা কাপড় দিয়ে তৈরি করা হয়,
এটা হচ্ছে আপনার মেটালের বডি, ফুল বডি কভার এবং মেটালের ছাদ,
মেটালের ছাদ। হ্যাঁ,
মেটালের ছাদ। হ্যাঁ, বৃষ্টি আসলে পর্দার ব্যবস্থা আছে।
এটা কেমন ওয়েট ইয়া করবে?
এটা আপনি ব্যাটারি ছাড়াই আপনি অন্তত ম্যাক্সিমাম 1 টন নিতে পারবেন, 1 টন উপরে ওয়েট ব্যবহার করার মতন।
1 টন। 1 টন তো মোটামুটি 1000 কেজি। হ্যাঁ,
জি, আরেকটা বিষয় হচ্ছে এটার যে এটার এই যে পিছনে লিপস এবং টেলিস্কোপিক সকেট জাম্পার, সকেট জাম্পারগুলো একটু দেখান।
হ্যাঁ, সকেট জাম্পার
সকেট জাম্পারগুলো অনেক উন্নত মানের, যেগুলো ফাইবার কাটাও ইউজ করা হয়, অনেক হেভি।
অনেক হেভি। হ্যাঁ হ্যাঁ, হেভি আছে।
আর এটা মোটর হচ্ছে রাম motor, 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার।
motor controller, drum motor. হ্যাঁ, এটা কি ওয়াটারপ্রুফ থাকবে মোটর?
হ্যাঁ, ওয়াটারপ্রুফ, পানি লাগলে কোনো সমস্যা নাই। এটা হচ্ছে আপনার ব্যাক ক্যামেরা,
আচ্ছা, এই যে ব্যাক ক্যামেরা দর্শক দেখতে পাচ্ছেন,
এই যে ব্যাক ক্যামেরা, এটা হইলো নাম্বার প্লেট।
নাম্বার প্লেট খুবই সুন্দর, চমৎকার।
আর এটা হচ্ছে পিছনের লাইটগুলো দেখান, প্রিমিয়াম কোয়ালিটির লাইট।
আচ্ছা, লাইটগুলো কি প্রিমিয়াম কোয়ালিটির হবে?
আর এই যে উনি এখানে দাঁড়াইও এরকম করতে পারবো।
আচ্ছা, খুবই চমৎকার, চমৎকার।
হ্যাঁ, আর আপনার 1500 ওয়াটের, হ্যাঁ এটা স্প্রে চাকা, একটা স্প্রে চাকা থাকবে, একটা জগ থাকবে, একটা ডালি থাকবে, mat, battery cover, এভরিথিং সব কিছু থাকবে।
এটা কি স্পেয়ার চাকা নাকি ভাই? এটা কি সাথে থাকবে? আচ্ছা আচ্ছা, motor controller কত ওয়াটের
এটা মোটর কন্ট্রোলার হচ্ছে 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, 6 মাসের গ্যারান্টি।
দেখানো যাবে?
জি
6 মাসের গ্যারান্টি। হ্যাঁ,
হ্যাঁ, কন্ট্রোল বক্স 6 মাসের গ্যারান্টি, মোটর 6 মাসের।
এগুলো তো পিছনে থাকার কথা ভাই।
হ্যাঁ, এবার আপডেট করছে, এগুলো পিছে ছিল আগে, এখন সামনে নিয়ে আসছে।
আচ্ছা, সবই আপডেট। হ্যাঁ
আর আপনার এটা হচ্ছে রিমোট কন্ট্রোল লক, উনি একটা দূরে চা দোকানে বসি এটা টিপ দিব, অটোমেটিকলি লক হয়ে দিব গাড়ি।
হ্যাঁ, আচ্ছা, চমৎকার সিস্টেম।
জি, এটা আপনার এই 5 ব্যাটারি গাড়ি, 5 ব্যাটারি, হ্যাঁ, যে কোনো জায়গায় চার্জ দেওয়া যায়,
5 ব্যাটারি। হ্যাঁ, যে কোনো জায়গায় চার্জ দেওয়া যায়।
যে কোনো জায়গায় চার্জ দেওয়া যায়। 5 ব্যাটারি, এক চার্জে এটা চলবে 170 কিলো, যে কোনো জায়গায় চার্জ দেওয়া যায়।
এক চার্জারে কত কিলো চলবে ভাই? 170 কিলো, প্রায় সারাদিনই চলবে। হ্যাঁ, আচ্ছা,
জি জি, যে কোনো জায়গায় চার্জ দেওয়া যায়। চার্জের সময় 6 থেকে 7 ঘন্টা। অরিজিনাল তামার চার্জার, ওনারা দেখে নিবেন।
তামার চার্জার।
হ্যাঁ, অরিজিনাল তামার চার্জার।
আচ্ছা,
জি, হচ্ছে এই যে পর্দা আছে, এটা হাতে ধরার জন্য আগে ছিল এখানে ইয়ে ছিল, এখন এটা ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, সেফটি। হ্যাঁ, চমৎকার চমৎকার, খুবই সুন্দর। আর সবগুলো কি এগুলো প্রিমিয়াম কোয়ালিটির?
এটার সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, অরিজিনাল
এই যে লাইটগুলো একটু দেখান, এই লাইটগুলো একটু দেখান, LED light, LED indicator,
LED light. আচ্ছা, সবগুলোই তো অরিজিনাল গাড়ির সাথে না?
এই যেগুলো দেখেন অরিজিনাল। জি, এটার এখন কপি আছে, কপি দেখবে বাংলাদেশে এখন কপি বানানো হয়, আর আমরা হচ্ছে ইম্পোর্টার, সরাসরি চায়না থেকে আমরা ইম্পোর্ট করি।
খুবই সুন্দর, চমৎকার। আচ্ছা, সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করছে না?
জি, এটা হচ্ছে অরিজিনাল আরবা, অরিজিনাল আরবা দেখে কিনতে হবে।
হ্যাঁ, এই যে লোগো আছে, অরিজিনাল আরবা,
জি জি। আর একটা বিষয় হচ্ছে, এটা আপনি চাইলে লিথিয়াম ব্যাটারি দিয়েও চালাতে পারবেন।
লিথিয়াম ব্যাটারি দিয়ে চালানো যাবে।
যে লিথিয়াম ব্যাটারি দিয়েও আপনি চালাতে পারবেন।
আচ্ছা, ব্যাটারি কি আপনাদের কাছে পাওয়া যাবে?
হ্যাঁ, এটা যদি আপনি, এটার প্রাইসটা পড়বে যদি ফানি ব্যাটারি দিয়ে নেন, 5 ব্যাটারি 2,75,000, 10,000 টাকা।
2,75,000।
হ্যাঁ, 10,000 টাকা ডিসকাউন্ট শুধুমাত্র আপনার ভিডিও উপলক্ষে। 10,000 টাকা ডিসকাউন্ট, 2,65,000 টাকা, 65,000।
দর্শক, 10,000 টাকা ডিসকাউন্ট, 2 লক্ষ। চমৎকার চমৎকার, আমার ভিডিও উপলক্ষে 10,000 টাকা ডিসকাউন্ট, 2,65,000 টাকা।
হ্যাঁ, 2,65,000। জি,
ভাই, কোন কোন ব্যাটারি দিচ্ছেন আপনারা এটার সাথে?
এটা যদি আপনি নেন, পানি ব্যাটারি যদি নেন, পানি ব্যাটারি নিলে হ্যামকো আছে, বলবো আছে, ইলং আছে, পাওয়ার প্লাস আছে, নাভানা পাওয়ার আছে, মানে যেটা দিয়ে কাস্টমারের স্যাটিসফাই হবে এটাই দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, ব্যাটারির গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে ভাই?
ব্যাটারি গ্যারান্টি 6 মাস।
6 মাসের গ্যারান্টি। হ্যাঁ,
জি, বাংলাদেশের সম্পূর্ণ ব্যাটারি 6 মাস গ্যারান্টি। আর একটা ব্যাটারি হচ্ছে, সেটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি।
লিথিয়াম ব্যাটারি, ঠিক আছে,
জি, লিথিয়াম ব্যাটারি বর্তমানে একটা ভালো ভালো একটা মানে উপযোগী ব্যাটারি, সেটা হচ্ছে আপনার 2 বছরের গ্যারান্টি।
2 বছরের গ্যারান্টি, long time, long time.
জি, 2 বছরের guarantee, 60 volt 145 ampere.
সেটা যদি লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনি এই গাড়ি নেন, সেক্ষেত্রে এই গাড়ির দাম পড়বো 3,35,000। 35,000।
3,35,000।
জি, যদি লিথিয়াম ব্যাটারি দিয়ে নেন দাম পড়বো, হ্যাঁ ডিসকাউন্ট সহ লাস্ট রেট 3,35,000।
এটা কি ডিসকাউন্ট সহ?
আর যদি পানি ব্যাটারি দিয়ে নেন তাহলে হচ্ছে 2,65,000।
2,65,000।
জি, 2,65,000।
আচ্ছা মানিক ভাই, ঠিকানাটা একটু বলেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Narayanganj signboard.
Narayanganj signboard,
signboard, জি সাইনবোর্ড আপনার শান্তিধারা, হ্যাঁ ব্লাড ব্যাংকের নিচে কিংবা অর্জুন টাওয়ারের পাশে,
সাইনবোর্ড শান্তিধারা। হ্যাঁ, আচ্ছা, ব্লাড ব্যাংকের নিচে, অরিজিন টাওয়ারের পাশে।
কিংবা অর্জুন টাওয়ারের পাশে।
হ্যাঁ, আচ্ছা মানিক ভাই, তাহলে আজকে এই পর্যন্তই ভাই।
জি জি, ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।